Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমার মাথায় গামছা বাঁধা দেখে তোমরা ভাবছো এইটা আবার কি করে মানে ইন্ট্রো দিচ্ছে। ব্যাপারটা হচ্ছে আজকে পয়লা মাস, কালকে যেহেতু মকর সংক্রান্তি গেছে, তো মকর সংক্রান্তিনে তো আমাদের তো পূজা হয় না, আমাদের হয় পয়লা মাসে। আজকে মাঘ মাসের 1 তারিখ, তো আজকে আমাদের পূজা হয়। তো তাই এই যে স্নান টান করে নিয়েছি, আর একদম মোটে রোদ নেই। তো এখন বাজছে 1:40, মানে দুপুরবেলা, যেহেতু বিকেলের দিকে পূজাটা হয়, তো আমি একটু দেরি করেই স্নানটা করে তো এখন পূজা করব। তো চলো তোমাদেরকে দেখাই আমি কি কি পূজার জোগাড় করেছি। তো এই যে দেখো, যেহেতু আমাদের হচ্ছে মকর নেই, তো আমাদের ফল দিয়ে পূজা হয়। আর আমি হচ্ছে আমাদের এখানে না বামুন ঠাকুর নেই, মানে বামুন ঠাকুর ডেকে যে পূজা হবে ওটা দেশে ঘরেই পূজা হয় বামুন ঠাকুর ডেকে। কিন্তু আমি যেহেতু ঘরে, আমাকে ভালো লাগে, তো আমি ভালোবেসে ভগবানকে পূজা দিই, যেহেতু প্রত্যেক বৃহস্পতিবারে দিই, তাই যখন লাস্টটা হয়, লাস্টে যে পুজোটা হয় আমি ভালোবেসেই দিই। তো দেখো, যেহেতু মকর নেই, ফল দিয়ে হয়, কলা, তোমার হচ্ছে আনার, অ্যাপেল, শসা, তারপরে পেয়ারা, নারকেল, সবেদা, তারপরে মটরশুঁটি, আদা, এখানে ফলগুলো আছে। আর এখানে তিলের বাতাসা, তিলের নাড়ু, আর এটাকে কি বলে, এটাও তিলের আর কি। তো এই যে তিন রকমের, আর এখানে ফুল, তারপরে প্রদীপ, তারপরে তোমার এখানে মানে যত সব হচ্ছে পূজার জোগাড় হয়, ধূপ, আর হচ্ছে এখানে ফুল আছে, ফুলের মালা আছে, বেলপাতা, এখানে নারকেলের ছবড়া ধুনা দেওয়ার জন্য, আর এখানে চিকে কিছু কুচো ফুল আছে। তো এই হচ্ছে আমার পূজার জোগাড়। আর এই দেখো মন্দিরটাকেও কিন্তু আমি ভালো করে হচ্ছে কাগজ বিছিয়ে দিয়েছি। আমার কাপড় বিছানা থাকে লাল কাপড়, কিন্তু লাল কাপড়টা কি জানো তো আমার হচ্ছে নোংরা হয়ে গেছে, তো এই জন্য কাগজটা বিছিয়ে দিয়েছি। তো এই যে দেখো, তো এবার পূজা টুজা করব। এবারে হচ্ছে আমি পূজা করব, স্নান করা গেছে। তো চলো আগে পূজাটা করে নিই, আমি নিজেই পূজা করব, কেননা এখানে যেহেতু বামুন ঠাকুর পাওয়া যায় না, আর বামুন ঠাকুর ডেকে পূজা হয় না, কেননা আমাদের বাঙালিদের অনেক কিছু নিয়ম থাকে যেখানে এখানে পাওয়া যায় না। তো যতটা আমি ভালোবেসে করি শ্রদ্ধা দিয়ে, বাস এইটাই। তো চলো আমি পূজাটা আগে করে নিই। এই যে দেখো আমার পূজা করা কিন্তু হয়ে গেছে, কি সুন্দর লাগছে না? তো পূজা করা কমপ্লিট। আর এই যে এখানে ফলগুলো দেখছো, এগুলো তো আমরা এখানে গোটা ফল দিয়ে পুজো করি, তারপরে এই ফলগুলোকে আমিনা করব। আমিনা করার পরে আমরা প্রসাদ হিসাবে এই ফলগুলোকেই খাবো। তো চলো এখন আবার পরে তোমাদের সাথে দেখা করি।
মকরটা দিয়ে খাচ্ছি। এটা কিন্তু কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম, মানে কালকে ভিডিওটা যারা তোমরা দেখেছো বুঝেই গেছো সংক্রান্তি দিনের ভিডিওটা। তো ভাগ্নি হচ্ছে এই যে মকর দিতে এসেছিলো কালকে পিঠা করার জন্য, তারপরে ভাই ভাগনা আরে সবাই এসেছিলো বলে কালকে আমি আর মকরটা খাইনি, ওই হাজবেন্ড খেয়েছিল আর ছেলেরা একটুখানি করে খেয়েছে, মকরটা খাইনি। তো আমি এই পূজা টুজা করে চুলটা আঁচড়িয়ে জাস্ট, আমাকে শীতও পাচ্ছে, দেখো সোয়েটারটা এখানে রেখে দিয়েছি, মানে সোয়েটারটাও পরিনি, এক তো রোদ নেই, তো ভাবলাম একটু মকরটা খাই। সত্যি কথা বলতে জানো তো মকরটা না আমার এই যে মকর সব রকম ফল দিয়ে যে মকরটা হয় না, এটা আমার প্রচুরই ফেভারিট। তো দুঃখের বিষয় যে আমাদের বাড়িতে এই নিয়মটা নেই, তাই ফল দিয়ে জাস্ট পূজা হয়। এটার একটা ছোটবেলা মানে কাহানি তোমাদের সাথে শেয়ার করি। তো যখন ছোট থাকতাম কি হতো বলো তো, হচ্ছে আজকে মানে সংক্রান্তি দিনে আমাদের হচ্ছে বাপের ঘরে গঙ্গা পূজা হয়, মানে গঙ্গা পূজা হয়, ঠাকুর নিয়ে আসে, তো ওখানে খেলা ধুলা সব কিছু হয়। তো কি করতাম সংক্রান্তি দিনে ভোরবেলা উঠে সকালবেলায় পুকুর জল, মানে তোমরা ভাবতে পারছো কতটা জল তখন ঠান্ডা পুকুর জল, এই শীতে রোদ বেড়াতো নেই, পুকুর জলে মাথায় শ্যাম্পু করে স্নান করে কেঁপে কেঁপে শাড়ি পরতাম। তখন শাড়ি ছোট তো শাড়ি পরিয়ে দিত, শাড়ি পরে তো আমাদের আশেপাশে যত সব মন্দির আছে মন্দিরে যেতাম, টিফিন কারি নিয়ে যেতাম। আর তখন তো 1 টাকা মানে অনেক, তো 1 টাকা 2 টাকা করে মন্দিরে দিতাম, আর ওই একটা চামচে করে ডাবুয়ে করে ওই 1 চামচ করে এরকম মকরগুলো দিত। তো ওই দিনে সংক্রান্তি দিনেও খেতাম, তারপরের দিন আমার বাপের ঘরে পয়লা মাসে পূজা হতো মকর খেতাম। তো সেই জন্য মকরটা আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, এই যে তোমাদের কাছে আমার এই ছোটবেলার একটুখানি কিস্সাটা শুনিয়ে দিলাম যে আমরা সংক্রান্তি দিনে এই পৌষ মাসে কি করতাম। কিন্তু সত্যি কথা বলতে বিয়ের পরে এই জিনিসগুলো প্রচুর মিস করি, প্রচুর। তো কিছু আর করার নেই। আচ্ছা, তোমরা কে কে এই মকরটাকে কে কি নামে চিনো? আমরা তো মকর বলি, তোমরা কে কি নামে চিনো বা চিনোনি? যদি তোমরা জেনে থাকো তোমরা এটাকে কি বলো, তো আমাকে কমেন্ট করে জানিও। তো আমিও জানতে চাই যে সবার দেশের আলাদা আলাদাভাবে কে কি বলে। তো চলো মকরটা খেয়ে নিই, তারপরে একটু পরে আবার পিঠা করবো, দুধের সেদ্ধ পিঠা যখন করবো তখন শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো।
চালের গুঁড়ি হচ্ছে মাখিয়ে নিয়েছি, আর এই যে এটা হচ্ছে নারকেল, নারকেলটা চিনি দিয়ে ছাই মেরেছি। তো চলো পিঠাটা করে নিই ফটাফট, তারপরে তোমাদেরকে দেখাবো। যেহেতু আমি এখন দুধের সিদ্ধ পিঠা।
তো এই দেখো আমার পিঠা হয়ে গেছে। পিঠাগুলো কি সুন্দর লাগছে না, বেশ ছোট ছোট। তো একদিকেও ছোট ছোট হয়, তবে আমিও ছোট ছোট করার চেষ্টা করেছি। তো দেখো দুধটাও কিন্তু ফুটে উঠেছে। তো এক এক করে আমি পিঠেগুলো দিয়ে দেবো। আর কি বলতো, এখানে আমি সব পিঠা দেবো না, তাহলে সবগুলো ভেঙে যাবে একসাথে দিয়ে দিলে। তো এখানে আমি অর্ধেক পিঠা দেবো, তো দেখো পিঠাটা করতে না ভেবেছিলাম আমি তাড়াতাড়ি করব, কিন্তু আমার সেই লেট হয়ে গেল পিঠা করতে করতে। তো চলো এটা ফুটুক, বেশ ভালোই লাগছে দেখতে। এই যে আমি এইটা রেখে দেবো, এগুলো সিদ্ধ হবে। তো অর্ধেকটা দিয়ে আগে সিদ্ধটা করে নিই, তারপরে বাকিগুলো দেবো। চলো পরে আবার দেখা করছি তোমাদের সাথে, এটা যখন সিদ্ধ হয়ে যাবে। তো এই দেখো আমার পিঠাটা কিন্তু ঠিক 10 থেকে 15 মিনিট হবে সিদ্ধ হয়ে গেছে। তো এবারে বাকি যেগুলো আছে তো সেইগুলো আমি এক এক করে সব দিয়ে দেবো। আর দেওয়ার পরে আবার 10 থেকে 15 মিনিট পুরোটা ভালোভাবে সিদ্ধ করব। তো দেখো পিঠাটা কিন্তু আমার হয়েই এসছে, তো বাকি আছে মানে সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি এক বাটি দেখো চিনি ইউজ করছি, তো কম করে চিনিটা ইউজ করছি। কম করে চিনিটা কেন ইউজ করছি এটার কারণ আছে, তো এটা তোমাদেরকে একটু পরে আমি বলছি। চিনিটা গলে যাক আর 5-10 মিনিটের মতন আরো একটু হয়ে যাক, তো লাস্টে তোমরা রিজনটা জানতে পারবে যে আমি কম করে কেন চিনিটা দিয়েছি, ঠিক আছে? তো চলো এটা হোক, তো লাস্টে এটা। তো দেখো তোমাদেরকে বলেছিলাম না টুইস্ট আছে, তো 5 মিনিট চিনিটা পুরোটা ভালোভাবে গলে গেছে আর আমার পিঠাটাও রেডি হয়ে গেছে। তো এই যে এবারে এলাচগুলো দেবো, আগে এলাচ দিতে ভুলে গেছি, তো এই যে এখন এলাচ দেবো। এলাচটা ছিঁচবো না, গোটাটাই দেবো, নইলে বিচাটা মুখে লাগলে ভালো লাগবে না। তো এই যে এলাচ দিয়ে দিয়েছি। এই যে টুইস্ট বলেছিলাম, এই যে চিনি কম করে দেওয়ার কারণ হচ্ছে এই যে গুড়ের পাটালি, আর এই পাটালিটা না আমার হচ্ছে মা পাঠিয়ে দিয়েছে দেশ থেকে, তো সেই জন্য। আর একটা কথা শেয়ার করি, আমি হচ্ছে কখনো ঘরেতে চাল গুঁড়াই না, আমার ঘরকে কেউ আসলে তো তার আগে আমি গ্যাসটা বন্ধ করে দিই। যদি পাটালি সেরকম হয়, যদি ছানা কেটে যায় তো ভালো লাগবে না, তো গ্যাসটা এই যে বন্ধ করে দিয়েছি। আর কি বলতো, চাল গুঁড়ি হচ্ছে আমার মা দেশ থেকে পাঠিয়ে দেয়। তো এই যে গোটা গোটা রাখছি কেন না, এই যে বেশি মানে মিহি মিহি করে দিচ্ছি না, তো এই যে এরকম করে জাস্ট আমি দিয়ে দেবো। তো দেওয়ার পরে কি বলতো ভাঙছেই না, মা হচ্ছে চাল গুঁড়িটা পাঠিয়ে দেয় বলে তো হয়ে যায়, গুঁড়াতে হয় না আমাকে ঘরে। এটাকে আমি আগে ভাঙি। তো এই যে দেখো আমি এই যে ভেঙে দিয়েছি। আর এটা কি করব বলো তো, এরকম করে হালকা করে লেড়ে আমি এটা চাপা দিয়ে দেবো। তোমার হচ্ছে গরমের ভাপেতে নরম হয়ে যাবে। এই যে দেখো, এটা এখানে থাকুক। আর এই যে এটা চাপা দিয়ে দিয়েছি, যেহেতু গ্যাস বন্ধ আছে চাপা থাকলো। এবারে যখন গলে যাবে লাস্টে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো। এখন নরম হোক। তো দেখো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি তোমাদেরকে পরে দেখাবো, তো তার আগে আমি বলে দিই। তো এইটা হতে হতে কি হয়েছে, আমি পিঠাটাও করে নিয়েছি। এইখানে এই যে দেখো কালকে তরকারি ছিল, এই যে সিদ্ধ পিঠা, এই কটাই হয়েছে, বাঁধাকপি যেটা বেঁচেছিল এই কটা হয়েছে, আর যে আলু একটুখানি বেঁচেছিল সেই যে এখানে এখনো পিঠাটা হচ্ছে, মানে আজকের পিঠা বাস এইটাই। আর এই যে দুধের সিদ্ধ পিঠাটা দেখো, কালারটা কিন্তু সেই এসছে, অসাধারণ।
সেই স্বাদ।
তো এই দেখো আমার কিন্তু গুড়টা গলে গেছে, হ্যাঁ এই দেখো গুড়টা গলেও গেছে, আর যে গাঢ় গাঢ় ভাব এটাও কিন্তু হয়েছে। আর পিঠাগুলো সব হচ্ছে গোটা গোটাই আছে আমার কিন্তু, দেখো দেখতে পেয়েছো? দেখো তোমাদেরকে কিন্তু দেখাচ্ছি, এই দেখো। তো এরকম করে কিন্তু দুধের সিদ্ধ পিঠা করলে পিঠাগুলো কিন্তু ভাঙে না। তো চলো আমি এটাকে এখন একটু চাপা দিয়ে দিই। তো পিঠা বলতে এইটাই, ব্যাস পিঠা আমার বানানা কমপ্লিট হয়ে যাবে। আর একবারে রাতে তোমাদের সাথে খাওয়ার সময় আমি দেখা করব। তো চলো,
এই যে দেখো একটা প্লেটে আমি সাজিয়েছি, তো কি সুন্দর লাগছে না দেখতে? আর খেতে কিরকম হবে যখন খাবো তোমাদের সাথে শেয়ার করব পুরোটা, ঠিক আছে?
তোমাদের সাথে এটা আমার এতটাই শেয়ার করার মন গেল তাই শেয়ার করছি। এই দেখো আজকে তো আমাদের পূজা, তাই আজকে আমাদের নিরামিষ, আর কালকে আমিষ খেতে পারবো, মানে মাঘ মাসের 2 তারিখে আমিষ খেতে পারবো। আর এখানে কি হচ্ছে বলতো, আমাদের এখানে মাছ কি মাংস আনলে বেশি তো রাতেই আনে, তারপরের দিনে আমাদের রান্না হয়, আর রাতেই রান্না হয়। কিন্তু আজকে যেহেতু নিরামিষ, আজকে তো আর মাছ হবে না। তো আমার হাজবেন্ড কি করেছে, যাতে কালকে সকালবেলা করি রান্না, তো যাতে কিছু প্রবলেম না হয়, 2 কেজি মাছের মাথা বললো না, তো 2 কেজি মাছের মাথা,
1.5 केजी था पर 2 केजी हो गया।
2.5 কেজি মাছের মাথা ছিল, 2 কেজি হয়েছে, এইটা বলেছে তোর বাবা। তো দেখো কত মাছের মাথাটা কিনে নিয়ে এসছে পুরোটা।
तो।
আর আমাকে বলছে এই মাছের মাথা দিয়ে ফুলকপির হচ্ছে ঝোল করতে। এই যে দেখছো মাছের মাথাগুলো পিসগুলো দেখো, তো এই যে দেখো মানে 2.5 কেজি মাছের মাথা। আমি এবার যে কতগুলো বাসন পড়ে আছে বাসনগুলো ধুয়ে এই মাছগুলোকে ধুয়ে আমি আবার ফ্রিজে রাখবো, দেখে দিই। আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার। তো দেখো রাত হয়ে গেছে, এবারে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আজকে ভাবছি তাড়াতাড়ি শুবো, কিন্তু যতই ভাবি তাড়াতাড়ি শোয়া হয় এই না, কেননা ভিডিও এডিট করতে হয়, আমার রাত্রি 12টা 1টা বেজে যায়। তার জন্য হাজবেন্ডের কাছে এরকম পাশে ভিডিও চালাচ্ছে, কপিরাইট আসবে। তো হাজবেন্ডের কাছে মুখো খাই, কিছু করার নেই। আর আমার শরীরটা একবারে মানে ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে বেশি, কেননা কালকে রাত বিকালবেলা পিঠা করবো বলে ওই বাঁধাকপির তরকারি ওই রেসিপিটা শ্যুট করবো বলে আমার নিজেরই ভুলেতে রিং লাইট বাঁচানোর চক্করে আর মিক্সি আমি হচ্ছে পারতে গেছি, আর এপাশে আমার হাত দিয়ে রিং লাইট লড়ে গেছে, রিং লাইট বাঁচানোর চক্করে মিক্সিটা পুরো মাথাতে পড়েছে আর মাথাটা পুরো ফুলে ঢোল হয়ে গেছে। আর মাথার জন্য এত প্রবলেম হচ্ছে, মানে কালকে তো অত বুঝতে পারছি নি, রাত যত মানে দিন যাচ্ছে ব্যথাটা বাড়ছে। তো সেই জন্য যে হাজব্যান্ড ওষুধ এনে দিয়েছে, ওষুধ খাবো, কিন্তু তার আগে পিঠা খাবো। ভাবলাম যে 10টার সময় খাবো, কিন্তু ওই ফোন দেখছি তোমাদের সবাই ভিডিও দেখতে দেখতে রাত্রি এখন 11টা বাজতে যায়। তো এই যে কটা সিদ্ধ পিঠা আছে, দুটো দুটো করে হয়ে যাবে, আর দুধের সিদ্ধ পিঠা খেয়ে নেব। আর এখানেই আমি ভিডিওটা শেষ করে দেবো। আর তোমরা কে কে পিঠা বানিয়েছো, কে কে খেয়েছো আমাকে একটু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করবো। তোমার যেহেতু রাতের বেলা ভিডিওটা শেষ করছি, তোমাদের সবাইকে গুড নাইট, টাটা, বাই।